নমস্কার বন্ধুরা, welcome to Aparnar kitchen. আজ আর কোনো রেসিপি নয়, আজ নিয়ে এসেছি রান্না পুজোর ছোট্ট একটা ব্লগ। তো আজ বাড়িতে রান্না পুজো, আজ মঙ্গলবার মানে রান্না পুজো, তারই আয়োজন হচ্ছে। তো বিকেলবেলা চান ধান করে নখ কেটে এসে আনাজ কাটতে বসেছে। এদিকে নারকল করানো হচ্ছে, দাদু নারকল করাচ্ছে, মানে নারকল কাকিমা করিয়েছে, তারপরে দাদু গিয়ে বসেছে। এদিকে দেখুন সমস্ত সবজি কাটা হয়ে গেছে। তো দেখুন সমস্ত সবজি কেটে নিয়েছি। এখানে মানে পটল, আলু, ভেন্ডি, ঝিঙে, কুমড়ো, সমস্ত রকম সবজি মানে কেটে নিয়েছি, কলা আর কি। আর এদিকে মাছ ভাজা হচ্ছে, দেখুন ইলিশ মাছ ভাজা হচ্ছে। এদিকে পিসি চাটনি বানাচ্ছে, মানে চালতার চাটনি হবে। আর ফুরুলিটা আমার দায়িত্বে পড়েছে, ফুরুলি ভাজবো। এর মধ্যে কলা, কলা, চিনি, আটা, মৌরি, নারকোল করা এগুলো দিয়ে পরিমাণ মতন ব্যাটার বানিয়ে ফুরুলি ভাজা হচ্ছে। তো এদিকে একদিকে চাটনি, একদিকে ফুরুলি ভাজা হচ্ছে। তো কেমন হয়েছে জানাবেন কিন্তু, মানে ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না, অবশ্যই কিন্তু জানাবেন, একটা কমেন্ট কিন্তু করবেন অবশ্যই। জানি না কেমন হয়েছে, অবশ্য অনেকটা রাত হয়ে গেছে, অনেকটা রাতে মানে ঘুমানো হয়েছে, তারপর ভিডিওটা এডিট করেছি, তারপর সকালে ভয়েস দিচ্ছি। তো দেখুন ফুরুলি ভাজা হয়ে গেছে। এদিকে নারকল ছাই করছি, নারকল আর আছে গুড়, আখের গুড়। এদিকে আলু ভাজা হচ্ছে, ভাত উপর হয়ে গেছে, মাছ ভাজা হচ্ছে, দেখুন ভাত হয়ে গেছে। কচু শাকটাও আমার দায়িত্ব পড়েছে, কচু শাক করছি। কচু শাকটা এরকম দেখুন রেডি হয়ে গেছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক হচ্ছে। তো প্রায় রান্না কিন্তু সমস্ত রান্না হয়ে গেছে, ভাজাভুজি। তো আপনাদের পরে দেখাচ্ছি। এদিকে মাছের ঝোল, মাছের ঝোল মানে সমস্ত রকম সবজি দিয়ে মাছের ঝোল। এখানে আছে আলু, পটল, ভেন্ডি, কুমড়ো, বরবটি, মানে সমস্ত রকম সবজি দিয়ে। তো পাঁচফোড়ন ফোড়নে দিয়ে আদা বাটা আর তেজপাতা দিয়ে সবজিগুলো নাড়াচাড়া করে এখানে দিয়ে দেবো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে দেবো। আর নামানোর আগে মাছগুলো দিয়ে নামিয়ে নেবো। তো দেখুন ঝোল ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু সর্ষে সর্ষে বাটা দেবো, দিয়ে নামিয়ে নেবো। তো দেখুন এদিকে ভাত হচ্ছে আরেক হাঁড়ি, এদিকে মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নেবো। তো অনেকটা রাত হয়ে গেছে, খেতে হবে, সব বাচ্চারা ঘুমিয়ে পড়ছে। তো দেখুন সমস্ত রেডি হয়ে গেছে। এবার ঠাকুরকে ভাত বাড়ানো হবে, মানে মা মনসাকে ভাত বাড়ানো হবে। তো ঠাম্মি ভাত বাড়াচ্ছে, তো পায়েসটা দিয়ে ঠাকুরকে ভাত বাড়িয়ে দেবে। এবার ভাতটা বাড়া হবে, এবার বাচ্চারা বড়রা সবাই খাবে, তারপরে খেতে বসবো। তো অনেকটা রাত হয়ে গেছে, প্রায় তিনটে বাজে। তো সবাই খেতে বসে পড়ে গেছে, এবার আমি খেতে বসবো। তো আজকের মতন এটুকুনি, টাটা, দেখা হবে নেক্সট।